বন্ধুরা, চিরসখা ধারাবাহিকের আজকের পর্বে দেখানো হয়েছে স্বতন্ত্র রশ্মিকে বলে, আমি শুধু বলেছি বিয়েটা যখন একবার ঠিক হয়েছে সেই বিয়েটা হবেই, বিয়েটা কেউ আটকাতে পারবে না। এখানে অলক্ষণে কথা বলার কি আছে? আমি তো অলক্ষণে কিচ্ছু বলিনি। তখনই কমলিনীর মা বলে, বৌমা, যে কোনো কথাকে ভালোভাবে নিতে চেষ্টা করো, যে কোনো কথাই ঘুরিয়ে ফিরে ধরো কেন? তখনই প্রসূন রশ্মিকে বলে, একটুখানি চুপ করো না, স্বতন্ত্র দার মতন মানুষ আজ আমাদের বাড়িতে এসেছে, শুধুমাত্র প্লুটো তার ভাইপো সেজন্য, আর সেজন্যই তাকে সম্মান দিতে চেষ্টা করো, স্বতন্ত্র দার সাথে এইভাবে কথা বলবে না। এরপরেই রশ্মি নতুন কাকুকে বলে, নতুন দা, আমার ননদিনী তো এখনও এলো না, যদিও ওর দাদা অনেকবার ওকে ফোন করেছি, ও বলেছে ও আসবে, কিন্তু এত দেরি কেন করছে বুঝতে পারছি না, আপনি একটু ফোন করুন না, আপনি ফোন করলে তাড়াতাড়ি আসবে। মো তোর পিসিমণির জন্য অপেক্ষা করছে, তাই না? আপনি যেমন আপনার ভাইপোর বিয়েতে এসেছেন, ঠিক তেমনি আমার ননদিনীর ভাইজিও তো তার পিসিমণিকে পেতে চাইছে। তখনই স্বতন্ত্র রশ্মিকে বলে, যত ভাবি আমি আপনার সাথে কথা বাড়াবো না, ইনফ্যাক্ট আপনার সাথে কোনো কথাই বলবো না, ততবারই যেন আপনি আমাকে কথা বলতে ফোর্স করেন। আসলে কি বলুন তো, আপনার কোনো লজ্জা নেই, তাই না? বাচ্চা মেয়ে মিঠি, যার সাথে আপনি এত বড় একটা অন্যায় করলেন, নিজ দায়িত্ব নিয়ে অন্যায় করলেন, আপনার মেয়ে এখানে হাসছে আর ওই মেয়েটা এখানে কাঁদছে, আর আপনি কি ভাবছেন ওই মেয়েটার মা সে নাচতে নাচতে আপনার মেয়ের বিয়েতে আসবে? হ্যাঁ, কমলিনী যদি বলে থাকে সে আসবে, নিশ্চয়ই আসবে, কিন্তু তাই বলে আপনি এইটা আশা করবেন না যে কমলিনী তার মেয়ের দুঃখ বুঝতে পারছে না আর সেই মা এইভাবে নাচতে নাচতে এখানে আসবে। প্রসূন তখন রশ্মিকে ধমক দিয়ে থামিয়ে দেয়। এরপরেই কমলিনীর মা স্বতন্ত্রকে বলে মৌয়ের ঘরে যেতে, তার সাথে দেখা করতে। স্বতন্ত্র বলে, ওখানে তো প্লুটোর বন্ধু বান্ধব গেছে, তারা দেখা করছে, কথা বলছে, আমার যাওয়ার কি প্রয়োজন আছে? কমলিনীর মা বলেন, তবুও চলো বাবা, ও তোমায় দেখলে খুশি হবে। এরপরে স্বতন্ত্রকে নিয়ে আসে প্রসূন কমলিনীর মা বাবা। মৌ বলে, নতুন কাকু তুমি এসেছো, খুব খুশি হয়েছি আমি, তখন থেকে তোমাদের জন্য অপেক্ষা করছিলাম। স্বতন্ত্র বলে, আমার জন্য? তখনই মৌ বলে, না মানে তোমরা তো হলুদের তত্ত্ব নিয়ে আসবে সেজন্য আর কি। স্বতন্ত্র বলে, তো তুমি কি সেজন্য ভয় পাচ্ছিলে? কি ভেবেছিলে বিয়েটা আর হবে না, বিয়েটা ভেঙে যাবে? মৌ বলে, নতুন কাকু তুমিও না কি বলো। জানো নতুন কাকু, আমি অনেক সময় ধরে প্লুটোকে কল করে যাচ্ছি, কিন্তু কিছুতেই ফোন তুলছে না। নতুন কাকু বলে, আজ তো ওরও বিয়ে, তাই না? ওরও গায়ে হলুদের অনুষ্ঠান হলো, হয়তোবা বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের নিয়ে ব্যস্ত আছে, আজকের দিনটার জন্য ওকে না হয় ছেড়ে দাও। কিন্তু না, মৌ তবুও বারবার বারবার ফোন করেই যাচ্ছে, কিন্তু প্লুটো ফোন তুলছে না। এরপরে সবাই বলে, আজকের দিনটা রেখে দে না। মৌ বলে, আসলে কি বলতো, ও যদি একবার ফোন তুলতো তো খানিকটা নিশ্চিন্ত হতে পারতাম। নতুন কাকু বলে, কেন, তোমার এত কিসের চিন্তা, এত কিসের ইনসিকিউরিটি? কথাটা শুনেই মৌ বলে, আমি তো ইনসিকিউর নই, কেনই বা ইনসিকিউর হব? আচ্ছা নতুন কাকু, একটা কথা বলছি, আজ কিন্তু মিঠিকে আপনি নিয়েই আসবেন, যে করেই হোক। নতুন কাকু বলে, কেন?
মৌ বলে, আসলে কাল মিঠি ওইভাবে রাগ করে চলে গেল তো। তখনই স্বতন্ত্র বলে, মিঠি রাগ করে চলে গেল, কিন্তু তুমি যে এখনও এই বিয়েটা করছো এটাই তো অবাক করা বিষয়। মৌ বলে, কিন্তু প্লুটো তো মিঠিকে ওইভাবে কথাটা বলেইনি। প্লুটো তো মিঠিকে বলেছিল, মিঠি মন খারাপ করে থাকিস না, আমরা সবাই তোকে খুব ভালোবাসি। স্বতন্ত্র বলে, ও আচ্ছা, প্লুটো তোমাকে বুঝি এই কথাটা বলেছে? মিঠি বলে, তুমি তো জানো ও কেমন মুখচোরা, ও তো কথাবার্তা ঠিকঠাক বলতেই চায় না, ওর পেট থেকে কথা বার করতে হয়। আমি তো ওকে অনেক করে জিজ্ঞেস করলাম, তারপরেও বলেছে। স্বতন্ত্র বলে, জানো তো মৌ, এই প্লুটোকে না আমি নতুন করে চিনছি, তাও আবার তোমার জন্য, thanks. তখনই মৌ বলে, সত্যি? মৌ আবারও প্লুটোকে কল করে, কিন্তু এইবারও প্লুটো ফোন রিসিভ করছে না। সবাই বলে, আহা ছেড়ে দে না। নতুন কাকু বলে, ছেড়ে দাও ছেড়ে দাও, আজকের দিনটার জন্য অন্তত ছেলেটাকে ওর মতন করে থাকতে দাও। মৌ বলে, আসলে কি বলো তো নতুন কাকু, আমরা না অনেক সময় একে অপরের সাথে কথা না বলে থাকতে পারি না। কথাটা শুনে প্রসূন বলে, চুপ করো, কার সামনে দাঁড়িয়ে কোন কথা বলতে হয় সেটাও জানো না? তোমার আর তোমার মায়ের জন্য লজ্জা এবার মাথা হেঁট হয়ে যায়। তখনই মৌ বলে, বাবা আর কিছু সময় পরেই তো আমাদের বিয়ে, তো এখনও কি এই কথাটা বলতে পারবো না? কমলিনীর মা বলে, অনেক সত্যি কথা বলেছ, এবার চলো, এবার গায়ে হলুদের সব আয়োজন করা হয়েছে, তোমার গায়ে হলুদ হবে। এরপরে সবাই মিলে মৌকে গায়ে হলুদে নিয়ে যায়। অন্যদিকে প্লুটো সে ঘরের দরজা বন্ধ করে চিঠি লিখছে তার মায়ের উদ্দেশ্যে। প্লুটো লেখে, তোমাকে বারবার করে বলেছিলাম মা, তবু তুমি আমার কথা শুনলে না, কারণ তুমি জয়ী হতে চেয়েছিলে। ঠিক আছে মা, তবে তুমি জয়ী হয়েই থাকো, আর আমি পরাজিত হয়েই চলে যাচ্ছি। মা, আমি কাল মিঠিকে যেই কথাগুলো বলেছিলাম সেইগুলো সত্যি ছিল। আমি সত্যিই মিঠিকে ভালোবাসি, তাই ভালোবাসাহীন জীবনে আমি বাঁচতে পারবো না। মিঠির জায়গায় অন্য কাউকে গ্রহণ করা আমার পক্ষে সম্ভব নয়। মা, এই পৃথিবীতে যদি আমি কোনো নারীকে সবচেয়ে বেশি সম্মান করি তিনি হলেন কমলিনী আন্টি। আর মিঠি তো কমলিনী আন্টিরই মেয়ে, বলো তাকে কি ভালো না বেসে থাকা যায়? মিঠি কখনোই আগ বাড়িয়ে আমার সাথে যোগাযোগ করতে চায়নি, বরং আমি বারবার মিঠির কাছে ছুটে গেছি, কারণ মিঠিকে না দেখে ওর কাছে না গিয়ে আমি থাকতে পারতাম না। আমি জানতাম মিঠিও হয়তো একইভাবে মনে মনে ছটফট করেছে, কিন্তু কখনো ও আমার কাছে আগ বাড়িয়ে আসতে পারেনি, কারণ ওই যে সবসময় তুমিই মিঠিকে বাধা দিয়েছ। মা, বাবার মতন একজন মানুষকে তোমার জীবনে পেয়েও তুমি কেন সুখী হতে পারোনি মা? কেন তোমার মনে এতটা বিষ? কেন তুমি সেই বিষে বারবার আমার নতুন কাকু আর কমলিনী আন্টিকে আক্রমণ করো? ওরা ভীষণ ভদ্র, ভীষণ ভালো, ওরা জানে কি করে পৃথিবীতে বাঁচতে হয়, কি করে পৃথিবীতে চলতে হয়। তাই ওদেরকে আক্রমণ করে আর কখনো কোনো কথা বলো না, আর আমার বাবাকে নিজের মতন করে ছেড়ে দাও। বাকিটা জীবন বাবার জীবনে তুমি আর ইন্টারফেয়ার করো না। এরপরেই প্লুটো লেখে, আমি তোমায় খুব ভালোবাসি মা, তোমার ভালো মন্দ সবকিছু নিয়েই তুমি আমার মা। পরজন্মে আমি আবারও তোমার সন্তান হয়েই জন্ম নিতে চাই, আর সে জন্মে তুমি শুধু তোমার ভালোটুকু নিয়েই এসো। হয়তো আমাকে নিয়ে তোমার অনেক স্বপ্ন ছিল, আমি বিদেশে গেলে তুমি গর্ব করে সবার কাছে বলতে পারতে, কিন্তু কি বলতো আমি আর পারলাম না, এই জীবন নিয়ে আর বাঁচতে পারলাম না আমি।
একদিকে মিঠির ভালোবাসা, অন্যদিকে তুমি, এই সব কিছু আমি আর সহ্য করতে পারলাম না। আমি চলে যাওয়ার পরে হয়তোবা তোমার খুব কষ্ট হবে, কারণ আমি তোমার একমাত্র সন্তান। কিন্তু কি বলো মা, এই শাস্তিটা তোমার প্রাপ্য ছিল। তুমি সারা জীবন প্লুটোর জন্য কাঁদতে চেয়েছিলে, তাই তোমার জন্য এই শাস্তি। প্লুটো তার মায়ের উদ্দেশ্যে আরো অনেক কথা লেখে আর তারপরেই অনেকগুলো ঔষধ খায়। প্লুটোর চোখ ঝাপসা হয়ে আসে, আস্তে আস্তে সে মৃত্যুর কোলে ঢলে পড়ে। অন্যদিকে প্লুটোর বন্ধুরা বারবার করে ওকে ডাকতে থাকে, এই প্লুটো দরজা খোল, কি রে এত সময় তুই পড়ে পড়ে ঘুমাবি? দধিমঙ্গলে উঠেছিস বলে এত সময় তুই ঘুমাবি, সেটা হবে না। আমরা তোর বন্ধুরা এসেছি আর তুই পড়ে পড়ে ঘুমাচ্ছিস। আমরা এখানে তোর বিয়েতে খেটে মরবো আর তুই ঘরে চুপটি করে বসে থাকবি, সেটা হবে না। দরজা খোল বলছি। তখনই সেখানে আসে অনন্যা। অনন্যা এসে বলে, কি রে কি হয়েছে? প্লুটোর বন্ধুরা বলে, আন্টি প্লুটো তো দরজাই খুলছে না। অনন্যা বলে, উফ, নিশ্চয়ই ঘুমিয়ে পড়েছে। তোরা তো জানিস তোদের বন্ধুদের, একবার ঘুমিয়ে পড়লে আর ওকে তোলা যায় না, একেবারে কুম্ভকর্ণের মতন ঘুমায়। ডাক ডাক ওকে ডাক, আমি একটু অন্যান্য কাজে ব্যস্ত আছি, আমি ওদিকে যাচ্ছি বুঝলি। আর হ্যাঁ, তোরা সবাই কিন্তু খেয়ে যাবি, নে নে তোদের বন্ধুকে আবার সামলা। এই বলে অনন্যা ওখান থেকে চলে যায়। প্লুটোর বন্ধুরা বারবার করে ডাকতেই থাকে, কিন্তু অনেক সময় হয়ে গেল প্লুটো দরজা খোলে না। তখনই একজন বন্ধু বলে, অনেক সময় তো মানুষের হার্ট অ্যাটাক হয়। কথাটা শুনে প্লুটোর আরেকজন বন্ধু বলে, আজকের দিনে বাজে কথাগুলো কেন বলছিস বলতো? সেরকম কিছুই হয়নি, আন্টি তো বললেন ও খুব বেশি ঘুমোয়, আর ও তো আমাদের কাছে গল্প করেছে, একবার ঘুমিয়ে গেলে ওকে তোলা খুব মুশকিল হয়ে যায়। প্লুটোর বন্ধুরা তাকে নিয়ে আলোচনা করছিল। অন্যদিকে স্বতন্ত্র কমলিনীদের বাড়ি থেকে ফিরে আসে। স্বতন্ত্র বাড়ি ফিরতেই তার দাদা বলে, কি রে ওদিকে সব ঠিকঠাক আছে তো? স্বতন্ত্র বলে, হ্যাঁ, গায়ে হলুদের তত্ত্ব নিয়ে গেছি, মৌয়ের গায়ে হলুদ হয়েছে, তারপরেই তো চলে এলাম, ওদিকটা একদম সব ঠিকঠাক আছে। তখনই অনন্যা বলে, কি রে তোরা এখনও প্লুটোকে তুলতে পারিসনি? স্বতন্ত্র আর তার দাদা এগিয়ে আসে। অনন্যা বলে, দেখো না সেই কখন থেকেও ঘুমিয়ে আছে, বন্ধুরা অনেক সময় ধরে ডাকছে, এখনও দরজা খোলার নাম নেই, মনে হয় এখনও ঘুমাচ্ছে। তখনই প্লুটোর বাবা বলে, ও সত্যিই ঘুমাচ্ছে তো? কথাটা শুনে অনন্যা বলে, মানে? প্লুটোর বাবা বলে, তোমার ছেলের যে একটা অতীত আছে সেটা ভুলে যেও না। কথাটা শুনেই অনন্যা ভয়ে আটকে ওঠে। আগামী পর্বে দেখানো হবে মৌকে কনের সাথে সাজিয়ে দেওয়া হয়েছে। কমলিনী মৌকে একটি গয়না উপহার দেয়, যেটা পেয়ে মৌ খুব খুশি। মৌ বলে, পিসিমণি মিঠি এলো না, ওকে আসতে বলো প্লিজ। কমলিনী তখন মৌকে বলে, তোমরা তখন বড় হয়েছ, তোমাদের আলাদা মতামত তৈরি হয়েছে। এই যেমন তুমি তোমার মা বাবার সব কথা শুনতে চাও না, ঠিক তেমনি মিঠিও। তাই মিঠির যদি ইচ্ছে করে ও আসবে, আমি বললেই যে আসবে এমন কোনো বিষয় নয়। তো বন্ধুরা, একদিকে মৌ কনের সাথে সেজে আছে আর অন্যদিকে মিঠি, যে কিনা প্লুটো আর মৌয়ের বিয়েতে বসে বসে কাঁদছে, আর এদিকে প্লুটো সে তো ঘুমের ঔষধ খেয়ে মৃত্যুর কোলে ঢলে পড়ল। কি হতে চলেছে চিরসখা ধারাবাহিকে? চিরসখা ধারাবাহিকের পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।